কিছুক্ষণের মধ্যেই কলকাতা সহ এগারোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঘূর্ণিঝড়ের সতর্কতা, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো কলকাতা সহ এবং উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন এগারোটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘূর্ণিঝড়ের পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এক রাতের বৃষ্টিপাতের কারণে পশ্চিমবঙ্গে আবহাওয়ার পরিবর্তন হয়েছে, তাপমাত্রা অনেক কমে গেছে। তবে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সোমবার একটি আবহাওয়ার অ্যালার্ট ছিল। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ মোট এগারোটি জেলায় ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের মতে ঘূর্ণিঝড়টি ঝাড়খণ্ডে অবস্থান করছে। মধ্যপ্রদেশ পর্যন্ত একটি নিম্নচাপ বজায় রয়েছে। এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলায় প্রবেশ করছে। বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার। মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। মঙ্গলবার কলকাতা সহ এগারোটি জেলায় কালবৈশাখীর প্রভাব অব্যাহত থাকবে। প্রবল বাতাস ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাতাসের গতিবেগ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত বাড়তে পারে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধ বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিলোমিটার। বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে বৃষ্টি থেকে বঞ্চিত হবে না। মঙ্গলবার মালদহ, দিনাজপুর জেলায় বজ্রবিদ্যুৎ সহ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যেতে পারে। রাজ্যের অন্যান্য অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে সব জেলায় নয়। বুধবার বৃহস্পতিবার উত্তরের আটটি জেলায় একই অবস্থা বিরাজ করবে। জলপাইগুড়ি, দুই দিনাজপুর, মালদহ জেলার কয়েকটি জায়গায় বৃষ্টি অথবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।